নবীর উম্মতের দল, পরওয়ারদিগার আলম আমাদেরকে দুনিয়াতে পাঠানোর মূল উদ্দেশ্য হলো একটি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা, জুজ ইবাদত মাকসুদ উদর জাহা। ও খাজুরি এলাকার যুবকের দল, যুবতীর দল, আমার সমবয়সী ও আমার মুরব্বীরা, পরওয়ারদিগার আলম বলে তামাম পৃথিবীর মানুষের জিনগুলো আমি আল্লাহ বানাইলাম। মূল উদ্দেশ্য হলো আমার একটা, আমার বান্দারা আমি আল্লাহর গোলামি করবে। আর তামাম পৃথিবীতে যতগুলো মাখলুক আমি আল্লাহ বানাইলাম, সমস্ত মাখলুকগুলো আমার বান্দার গোলামি করবে, বান্দার খেদমত করবে। ও দোস্ত, পানি আমাদের গোলাম, পানিও আমাদের গোলামি করে, সূর্য আমাদের গোলামি করে, জমিন আমাদের গোলামি করে, প্রত্যেকটা বৃক্ষ আমাদের গোলামি করে। আল্লাহ বলে তামাম পৃথিবীতে যত মাখলুক আছে সবগুলো বান্দার গোলামি করার জন্য, আমার বান্দার খেদমতের জন্যই আমি আল্লাহ বানাইলাম। শুধুমাত্র বান্দাগুলো বানাইলাম আমি আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ আল্লাহর গোলামি করতে হলে রে বাবা কিছু শিক্ষা নেওয়া দরকার। ও দোস্ত, আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহি আলাইহি হায়াতুল হাইওয়ানের মধ্যে সুন্দর একটা ঘটনা লেখে, আল্লাহ যে তামাম পৃথিবীর সমস্ত মাখলুকগুলো বান্দার গোলামির জন্য সৃষ্টি করেছে। আল্লাহর এক বিশিষ্ট ওলি তসবিহ হাতে নিয়ে বাবা নদীর পাড় দিয়া হাঁটে আর জিকির করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও মালিক, এত বড় নদী তুমি কিভাবে খনন করলা? কোন মানুষের দ্বারা তুমি এত বড় এত বড় একটা নদী খনন করলা? মাবুদ গো, কখন তুমি এত বড় একটা নদী খনন করলা? নদীর পাড় দিয়া হাঁটে আর নদীর দিকে তাকায়া তাকায়া মাওলার কুদরতের কথা বাবা চিন্তা করে। আমার মালিক বলে, ও আমার বান্দা বান্দিরা, আমাকে নিয়ে তোমরা গবেষণা করিও না। আমাকে নিয়ে যদি গবেষণা করো তাহলে তোমরা নাস্তিক হইয়া যাইবা, তোমরা ঈমান হারায়া বেঈমান হইয়া যাইবা। আর যদি আমার কুদরতের দিকে তাকাইয়া, আমার সৃষ্টি জগতের দিকে তাকাইয়া তোমরা চিন্তা করো, তাহলে তোমরা শ্রেষ্ঠ ওলি হইয়া যাইবা।
আল্লাহর ওলি নদীর পার দিয়ে হাঁটে, নদীর দিকে তাকায়, বারবার খালি চিন্তা করে এত বড় নদী কেমনে খনন করলো, এটা তো কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। বাবা গো, এটা চিন্তা করলে বোঝা যায়, চট্টগ্রাম যাওয়ার পথে দেখা যায় কত বিশাল বিশাল পাহাড়, খাগড়াছড়ি রাঙ্গামাটি গেলে দেখা যায় কত বিশাল বড় বড় পাহাড়, সন্দ্বীপ গেলে দেখা যায় কত বড় বিশাল সাগর। ওই সাগর খনন করল কে? আর খাগড়াছড়ি এলাকায় এত বড় বিশাল পাহাড় বানায়া দিল কে? আল্লামা কামালউদ্দিন দামিরি রহমতুল্লাহি আলাইহি হায়াতুল হাইওয়ানের মধ্যে লেখে, আল্লাহর ওলি নদীর পার দিয়া চিন্তা করে আর হাঁটে, হঠাৎ করে সামনে দেখে একটা বিশাল আকারে বিচ্ছু প্রাণী, বিষাক্ত প্রাণী। বিচ্ছু যদি কাউকে বাবা দংশন করে সেই লোকটা বাঁচা সম্ভব নয়, তার বড় মারাত্মক বিষ। বিচ্ছুটা নদীর পাড় দিয়া লাফাইয়া লাফাইয়া সামনের দিকে যায়। আল্লাহর ওলি বিচ্ছুর দিকে তাকাইয়া আরো চিন্তা চেতনা বেড়ে গেল। মাবুদ গো, ও আল্লাহ, তুমি এই যে একটা বিচ্ছু, এটা তো মানুষের দুশ্মন, মানুষকে কামড় দিলে মানুষ সহ্য করতে পারে না। এই বিচ্ছুটা কেন বানাইলা? এই বিচ্ছুটা কি করবে আমার দেখা লাগবে। ইমান তাজা হয় আল্লাহর কুদরতের দিকে তাকাইয়া, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা ভাবনা করে ইমান তাজা হয়, মৃত ইমান বাবা জিন্দা হয়, দুর্বল ইমান বাবা সতেজ হয়। বিচ্ছুরা সামনের দিকে বাবা লাফায়া লাফায়া যায়, অল্প একটু দূরে গিয়া নদীর পারে একটা কচুরির পানা চেপে লেগে আছে। বিচ্ছুটা লাফ দিয়া গিয়া কচুরির পানার উপরে চলে গেছে। কচুরির পানার উপরে যাওয়ার পরে কচুরির পানা আস্তে আস্তে নদীর মাঝখানে যাইতেছে। আল্লাহর ওলির চিন্তা আরো বেড়ে গেল। বিচ্ছুটা দেখলাম আমার আগে আগে হাঁটতেছে, এখন দেখা যায় আবার কচুরির পানার উপরে চলে গেছে, এখন দেখা যায় আবার নদীর দিকে কচুরির পানা অটোমেটিক চলতে শুরু করে দিয়েছে। এবার দেখতে হবে বিচ্ছুর খেলা আমার দেখতে হবে, এটা আসছে কোথার থেকে, যাবে কোথায়, আমি তার পিছনে আছি, পিছ ছাড়বো না। ও দোস্ত, হঠাৎ করে একজন নৌকাওয়ালা নদীর পার দিয়া যখন নৌকা বেয়ে বেয়ে যায়, আল্লাহর ওলি নৌকাওয়ালারা ডাক দিয়া বলল, ভাই একটু এদিকে আসো, আমাকে তুমি নদীটা পার করে ওপারে নিয়ে যাও। এবার নৌকাওয়ালা বলছে, আমাকে এত টাকা দিতে হবে।
কোনো অসুবিধা নাই, তোমাকে টাকা দিব, আমাকে নদীটা পার করে দাও। আল্লাহর ওলির মূল উদ্দেশ্য হলো বিচ্ছুটা নদীর দিয়া কোন দিকে যায় সে দেখবে। নদী বরাবর মাছ বরাবর বাবা নৌকার মতো বিচ্ছুটা এই কচুরির ফেনার মধ্যে বসে বসে নদী পার হয়ে ওপারে যাইতেছে। আল্লাহর ওলি তার পিছনে পিছনে যায় আর সেজদার মধ্যে পড়ে কান্নায় পরওয়ারদিগার আলম, আমি হলাম আশরাফুল মাখলুকাত, আমি হলাম সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ, আমি তো নদী পার হওয়ার জন্য কচুরির পানা দিয়া পার হইতে পারি না, আমাকে পার করার জন্য নৌকার ব্যবস্থা করে দিলা মালিক, আমি নৌকা দিয়ে পার হতে হয়। আর বিচ্ছুটা এমন একটা প্রাণী যে প্রাণী কথাও বলতে পারে না, ওই প্রাণীটা পার করার জন্য তুমি কচুরির পানাকে নৌকা বানায়া দিলা। বিচ্ছুর নদী পার হওয়ার জন্য কচুরির পানা নৌকা, আর আমি সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মানব জাত, আমাকে পার করার জন্য নৌকা। চিন্তা খালি আরো বাড়ে, ইমান আরো তাজা হয়। কি হয়? এ দোস্ত, অলি হওয়ার জন্য বাবা কোনো ডিগ্রি লাগে না, অলি হওয়ার জন্য বাবা কোনো সার্টিফিকেট লাগে না, অলি হওয়ার জন্য বংশমর্যাদাও লাগে না, অলি হওয়ার জন্য খারাপ বংশ চৌধুরী বংশ হওয়া লাগে না, অলি হওয়ার জন্য বাবা সুন্দর হওয়া লাগে না, অলি হওয়ার জন্য বাবা কোনো কিছুই লাগে না। অলি হয় ওই ব্যক্তিরা দিলের মধ্যে আল্লাহর মহব্বত বেশি আছে যার, ওরে বাবা অলি আল্লাহর ডিগ্রি আছে বাবা তার। কচুরি সামনের দিকে যায়, আল্লাহর ওলি কচুরির পিছনে পিছনে যায়। নদীর ওই পার গিয়া কচুরিটা বাবা শুকনার মধ্যে লেগে গেল, বিচ্ছুটা লাফ দিয়া শুকনার মধ্যে উঠে এবার সামনের দিকে বিচ্ছু লাফায়া লাফায়া যায়। আল্লাহর ওলি কয়, আমি তোর খেলা দেখবো, কই যাস? তোর খেলা দেখার জন্য আমি তোর পিছনে লেগে গেলাম। হ্যাঁ দোস্ত, সামান্য একটু উপরে উঠার পরে দেখে আল্লাহর আরেক বান্দা, মাথার মধ্যে পাগড়ি দেখা যায়, তোতার মধ্যে লম্বা দাড়ি দেখা যায়, গায়ের মধ্যে বাবা জুব্বা দেখা যায়। ওরে দোস্ত, তিনি ছিল একজন রাখাল, তিনি ছিল একজন বেঈমান ইহুদির বাবা রাখাল। ইহুদি তাকে টাকার বিনিময়ে ক্রয় করিয়া, তৎকালীন মানুষ বেচা কিনা হতো, টাকার বিনিময়ে বাবা মানুষ কিনলে তারে গোলাম বলা হয়, যে লোকে কিনেছে তারে মনিব বলা হয়। ওই লোক ছিল একজন ইহুদির গোলাম। তিনি মাঠের মধ্যে উটার বেড়াগুলো ছেড়ে দিয়া ক্লান্ত শরীর নিয়ে গাছ গাছের নিচে একটু আরাম করতেছে। বিচ্ছুটা ওই লোকের দিকে যখন যা যায়, আল্লাহর ওলি কয়, আর তোমার সুযোগ দেওয়া যাবে না।
এখনো সুযোগ দিব না, এতক্ষণ তোমার খেলা দেখছি, এখন দেখা যা আল্লাহর ওলি যে একজন শুয়ে আছে ঘুমাইতেছে, তারে তুমি কামড় দিবার জন্য আইসো নদী পার হইয়া। এই চিন্তা করে হাতে একটা পাথর নিয়া বিচ্ছুর গায়ে আঘাত করবে। ইতিমধ্যেই সামনে তাকায়া দেখে বিষাক্ত একটা সাপ আল্লাহর ওলির মাথার উপরে এভাবে ফানা ধরে আছে। আল্লাহ, ওলির চিন্তা তো বড়, মাথা গরম হইয়া এখন কি করি? বিচ্ছু মারতে গেলে সাপে তারে কামড় দিয়া শেষ করবে, সাপ মারতে গেলে বিচ্ছুই কামড় দিবে, এখন আমি কারে মারবো কারে ছাড়বো? এই চিন্তা করে আল্লাহর ওলি হাতে পাথরটা নিয়া চিন্তা করতে করতেই রে আল্লাহর বান্দা বিচ্ছুটা গিয়া লাফ দিয়া সাপের গাড়ের মধ্যে বসে গেছে। হায়াতুল হাইওয়ানের মধ্যে আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ, যুগ শ্রেষ্ঠ একজন মুফাসসির ছিলেন। তিনি কিতাবের মধ্যে লেখে বিচ্ছুটা গিয়া লাফ দিয়া ওই সাপের গাড়ের মধ্যে বসে গেছে। সাপের গাড়ের মধ্যে বসিয়ে একটা কামড় বাবা বসায়া দিছে। হায়াতুল হাইওয়ানের মধ্যে লেখে বিচ্ছুর বিষ যদি সাপের গায়ে যায়, সাথে সাথে সাপটা প্যারালাইসিসের রোগী হইয়া যায়। বিচ্ছুটা সাপের গাড়ের মধ্যে বসে একটা কামড় দিয়া সাপটা সোজা হইয়া লম্বা হইয়া পড়ে গেছে, নড়াচড়া করতে পারে না। বিচ্ছুটা লাফ দিয়ে নামিয়া অন্যদিকে চলিয়া যাচ্ছে। আল্লাহর ওলি এবার আল্লাহ, আমি বুঝতে পারলাম নদীর ওই পার থেকে তুমি বিচ্ছুটারে নদী পার করে আনলা তোমার এই বান্দার খেদমত নেওয়ার জন্য। এই বান্দাকে সাপে কামড় দিয়া বান্দাকে কষ্ট দিবে, আর বিচ্ছু দিয়া তুমি বান্দার খেদমত নিবে। এই জন্য তুমি নদীর ওই পার থেকে বিচ্ছুটাকে ব্যবহার করিয়া ওই বিচ্ছু দিয়া তোমার বান্দার গোলামি করাইলা। দোস্ত, যুবকদের কাছে আমার অনুরোধ থাকবে, বাবা গো, তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যাব, দেরি করব না, সীমিত সময়ের মধ্যে আলোচনা শেষ করব। ওই লোকটা ছিল একজন ইহুদির ঘরের গোলাম। কার ঘরে? ইহুদি জালেমের ঘরের গোলাম, জালেম।